চার নম্বর বোতাম টেপা মানে দিল্লিতে ভূমিকম্প হওয়া, এটা মাথায় রাখবেন। এখানে বোতাম টিপবেন, জামালপুরের মাটিতে টিপলে, কালনার মাটিতে টিপলে, কাটোয়ার মাটিতে টিপলে, আপনি যেখানে টিপবেন, ওদিকে বর্ধমান উত্তর দক্ষিণ, পূর্বস্থলী উত্তর দক্ষিণ, আপনি যেখানে টিপবেন, বাংলার যে কোনো জায়গায় যদি আপনি জোড়া ফুলের পাশের বোতামটা টেপেন, আমি আমি বলছি একমাত্র এরা তৃণমূল কংগ্রেসকে ভয় পায়। এত চেষ্টা করেছে, দেখুন আমরা মাথা নত করিনি, এমনকি আমার মা বাবাকেও এরা ছাড়েনি। তোমার লড়াই আমার সাথে, আমার বয়স্ক মা বাবা তাদেরকেও ছাড়েনি, আমার স্ত্রী থেকে শুরু করে সবার পিছনে সংস্থা লাগিয়েছে। আর যে বিচারপতিরা সংস্থা লাগিয়েছিল সেই বিচারপতি আজকে বিজেপির প্রার্থী। এর জবাব মায়েরা দিতে হবে, এর জবাব দিতে হবে। আপনারা খালি আমাদের সাথে থাকুন, শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত আপনাদের জন্য লড়াই করে যাবো, আমি কথা দিয়ে যাচ্ছি। মাথা নত করব না, বশ্যতা স্বীকার করব না, মেরুদণ্ড বিক্রি করব না। যতদিন শরীরে রক্ত আছে, প্রাণ আছে, দেহে প্রাণ আছে, ততদিন আমরা লড়াই করে যাব। প্রয়োজন দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তুর শক্ত, অবিরাম লড়াইয়ের চিরসংঘর্ষে শীঘ্রই এ পাহাড় টলবেই, জনতার সংগ্রাম চলবেই।